আচ্ছা, আমরা পড়বো হলো Scalar রাশি এবং Vector রাশি কাকে বলে। Scalar রাশি যে সকল ভৌত রাশিকে শুধু মান দিয়ে সম্পূর্ণরূপে প্রকাশ করা যায়। তাহলে কি একটা ভৌত রাশি আমরা চিন্তা করব এবং এই ভৌত রাশিটাকে যদি তার মান দিয়ে সম্পূর্ণরূপে প্রকাশ করা যায় তাকে দিক নির্দেশনের প্রয়োজন হয় না, তাদেরকে কি বলে? Scalar রাশি বলে। যেমন দৈর্ঘ্য, যেমন ভর, দ্রুতি, কাজ, শক্তি, সময়, তাপমাত্রা ইত্যাদি হলো Scalar রাশি। কারণ এই Scalar রাশি এগুলোকে আমরা কেন বলি? কারণ এই রাশিগুলোকে আমরা শুধু মান দিয়ে প্রকাশ করতে পারি, দিক নির্দেশনের প্রয়োজন হয় না। আচ্ছা, এখন যদি Vector রাশি কাকে বলে আমরা বলি, তো উল্টাটা, যে সকল ভৌত রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য শুধু মান দিয়ে বললেই হবে না, দিকেরও প্রয়োজন হবে, দিক নির্দেশনেরও প্রয়োজন হবে, তাদেরকে Vector রাশি বলে। যেমন কি সরণ, যেমন বেগ, যেমন ত্বরণ, যেমন বল, তড়িৎ প্রাবল্য ইত্যাদি হলো Vector রাশির উদাহরণ। তাহলে আমরা পরীক্ষাতে কিন্তু এরকম টিক আসে যে দৈর্ঘ্য কি Scalar রাশি নাকি Vector রাশি, ত্বরণ কি Scalar রাশি নাকি Vector রাশি। সো যখন আমরা Scalar রাশি এবং Vector রাশি পড়ব তখন Scalar রাশির যে উদাহরণগুলো মুখস্থ করব, Vector রাশির উদাহরণগুলো মুখস্থ করব, তাহলে আমরা খুব সহজেই Scalar রাশি এবং Vector রাশি বুঝতে পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।